আসসালামু আলাইকুম। আপনার রকেট অ্যাকাউন্টের পিন নাম্বার কীভাবে আপনি পরিবর্তন করবেন, আজকে আমি আপনাদেরকে মাত্র 2 মিনিটে দেখিয়ে দিব কীভাবে আপনি আপনার রকেট অ্যাকাউন্টের পিন নাম্বার পরিবর্তন করবেন। তো প্রথমে কি করবেন, প্রথমে আপনি আপনার ডায়াল অপশানে যাবেন। ডায়াল অপশানে যাওয়ার পরে আপনি ডায়াল করবেন *322#, এটা হচ্ছে রকেটের ডায়াল নাম্বার। আপনি ডায়াল করবেন, যেই সিমে আপনার রকেট অ্যাকাউন্ট করে আপনি ওই সিমে ডায়াল করবেন। ডায়াল করার পরে বন্ধুরা আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশনের মধ্যে আপনি 5 নাম্বারে যে অপশন দেখতে পাচ্ছেন my account, আপনি ওটাতে ক্লিক করবেন। 5 নাম্বারে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো অপশন, তার মধ্যে দেখতে পাচ্ছেন যে 3 নাম্বারে একটা অপশন দেওয়া আছে। 3 নাম্বারে এই যে চেঞ্জ পিন নামের একটা অপশন, ওটাতে ক্লিক করবেন। আপনি 3 নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে এন্টার your old pin, মানে হচ্ছে আপনার বর্তমান যে আপনার পিন নাম্বার আছে রকেট অ্যাকাউন্টের, ওই পিনটা আপনি এখানে বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিচ্ছি। বসানোর পর আপনি ডায়াল করবেন। ডায়াল করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এন্টার your new pin, মানে আপনার new পিন বলতে আপনার বর্তমানে যে আপনি পিনটা দিবেন নতুন পিন, আপনার মন মতো আপনি একটা পিন দিয়ে দিবেন। আপনি যেটা মনে রেখেছেন আপনি সেই পিনটা মন মতো বসিয়ে দিবেন। আমি একটা পিন, নতুন পিন দিয়ে দিচ্ছি। পিনটা দেওয়ার পরে মাত্র 4 অক্ষরের পিন দিতে হবে। আপনি তো অবশ্যই জানেন 4 অক্ষর 5 অক্ষর দেন তাইলে হবে না, 4টা অক্ষরের আপনি নতুন পিন দিবেন। এখানে বসিয়ে দেওয়ার পরে আপনি সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন যেখানে pin has been change successfully. দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনার পিনটা মানে চেঞ্জ পরিবর্তন হয়ে গেছে। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন এবং এভাবে আপনি আপনার রকেটের পিন নাম্বার পরিবর্তন করতে পারবেন। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।